ربنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا له الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة معراج المؤمنين. وقال تبارك وتعالى على شان حبيبه ونبيه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا আসমান জমিন সবে বলে আজ আমাদের খুশির দিন, মা আমিনার কোলে এলো রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। নেহায়ত কাবিল ইহতিরাম মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, মাইকের আওয়াজ যতটুকু পৌঁছে সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুদীর্ঘ এক মাস রজবের চাঁদ অতিবাহিত করাইছেন। শাবানের চাঁদে আপনাকে আমাকে হায়াত দরাজ করে আমাদের শাবানের চাঁদের প্রথম শুক্রবারে জুমার নামাজ পড়ার তৌফিক দান করছেন। সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি। আমরা জোরে বলি আলহামদুলিল্লাহ।
উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সুদীর্ঘ এক মাস রজবের চাঁদের তাৎপর্য সম্পর্কে আমরা শুনেছি। শুনতে শুনতে আপনার আমি আমাদের নবী রহমাতুল্লিল আলামিন মক্কা নগর কাবাঘর থেকে কাবাঘর থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসে গিয়া সকল নবীগণের সাথে ইমামতির মাধ্যমে নবীজির উপাধি পাইয়া গেলেন। আমাদের নবী রাহমাতুল্লিল আলামিনের উপাধি হইল ইমামুল মুরসালিন। যত নবীগণ আসছিলেন সকল নবীগণের ইমাম হইয়া বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর নবীকে বেহেশতের থেকে মেরাজ নামে একটা আরোহণ পাঠাইলেন, যেটার মধ্যে সুয়ার হয়ে নবীজি বাইতুল মামুর পর্যন্ত গেলেন। বাইতুল মামুর থেকে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি এই নবমণ্ডল ভূমণ্ডল সমস্ত শহর সফর করাইয়া পৃথিবীর আলোক থেকে আপনাকে বাহির করিয়া প্রথম আসমানে আনিয়া প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে ক্রমান্বয়ে সপ্তম আসমান, সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আপনাকে এনে দিলাম। আমি আর আপনার সাথে থাকতে পারবো না, আমি আর এত আর আগাইতে পারবো না। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বললেন, এত সময় আমার সাথে ছিলেন, আর এখন আমারে একা ফালাইয়া কোথায় চলে যাবেন? তখন জিবরিল আমিন বললেন, আগারে একসর মুয়ে বরতর ফরম, আগারে একসর মুয়ে বরতর ফরম, ফরোগ তজল্লি বসুজদ ফরম, ফরোগ তজল্লি বসুজদ ফরম। ও রহমাতুল আলামিন, ও ইমামুল মুরসালিন, আপনাকে আমি দুনিয়ার জমিন থেকে বেহেশতি বুরাক দিয়া আপনাকে আরোহণ করাইয়া আমার সাথে মিকাইল ইসরাফিল তারার সাথে রাখিয়া একজন নয় দুইজন নয়, আমি সত্তর হাজার ফেরেশতার মাধ্যমে আপনাকে বাইতুল মুকাদ্দাস আনিয়া সমস্ত নবীগণের ইমাম বানাইয়া সেখানে সমাধান করিয়া আপনাকে আমি আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান ক্রমান্বয়ে আসতে আসতে আমি আপনাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আনিয়া দিলাম। সিদরাতুল মুনতাহা থেকে উপরে যাইবার আর আমার শক্তি নাই। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীকে বলেন, আমি সিদরাতুল মুনতাহার উপরে যদি যাই তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের যে তজল্লি, নূরের তজল্লি আছে, যে নূরের তজল্লির কারণে আমার একটা না দুইটা না, আমার ছয় শত ফোর সারখার হইয়া যাইবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রফ রফ নামে আরেকটা আরোহণ বানাইলেন। ওই আরোহণের দ্বারা আল্লাহ নবীকে আরশে মুআল্লা পর্যন্ত নিয়ে গেলেন। তাহলে নবীজি কয়টা আরোহণের দ্বারা সফর করলেন? প্রথম গেলেন বুরাকের দ্বারা, দ্বিতীয়বার গেলেন মেরাজ নামে একটা সিঁড়ি বিশিষ্ট ওই আরোহণ দ্বারা, আর তৃতীয়বার গেলেন রফ রফ নামে আর একটা আরোহণ দ্বারা। বলেন না সুবহানাল্লাহ। রফ রফ নামে এই আরোহণে আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ যেখানে আছে ওই আরশের মধ্যে নিয়ে পৌঁছায় দিলেন। আরশ নেওয়ার পরে দেই যেখান থেকে আবার ওই রফ রফ নামে যে জন্তু দিয়ে আল্লাহর নবীকে নিলেন, বললেন আপনি আল্লাহর সামনে আসিয়া গেছেন, সেই আল্লাহকে আপনি সজিদা করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, হে রাহমাতুল লিল আলামিন, হে আদমের কুলের থেকে সৃষ্টি হে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে সাত আসমান সাত জমিন সফর করাইয়া আমি নূরের নূরের আলোকিত আপনার শরীরের মধ্যে ঢুকাইয়া আমার নূরের তজল্লি দিয়ে আপনাকে দুনিয়ার নশ্বর দুনিয়ার থেকে ত্যাগ করিয়া আরশে মুআল্লা পর্যন্ত আনিছি। আপনি আপনি আমার জন্য কি নিয়ে আইছেন? বলেন সুবহানাল্লাহ। আমার নবী আরশে মুআল্লায় গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সর্বপ্রথম সজদা দিতে দিতে আমার আল্লাহ বললেন, সজদা তুলেন, আপনি আমার জন্য কি নিয়ে আইলেন? নবীজি গেলেন সফর, কিছু নিয়ে গেছেন নি? এশার নামাজ পড়ে উম্মে হানির ঘরে ঘুমাইলেন, জানেও না জিবরিল আমিন আইব, টাকাও নাই, করিও নাই, অর্থও নাই, কিচ্ছু নাই। আল্লাহর সাথে সাক্ষাৎ করবে।
মাহবুবের সাথে সাক্ষাৎ করবেন, হাবিব আর মাহবুব দুজন একত্রিত হবে, আশিক আর মাসুক এখানে হবে, তাই তো আর কিচ্ছু নেন নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি আমার জন্য কি নিয়ে আইলেন? এখন নবী গেলেন দে বন্ধুর বাড়ি, এখন শরম পাইবনি না পাইতো না। আমার আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। বলেন না সুবহানাল্লাহ। আমরা নামাজ আত্তাহিয়াতু করিনি? আমার নবী যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত এই কথা বলিয়া জবাব দিলেন রব্বুল আলামিন, আমার কাছে মধ্যে টাকা নাই, অর্থ নাই, সম্পদ নাই, আমি লন্ডন থেকে আসি নাই, আমি জাপান থেকে আসি নাই, আমি আমেরিকা থেকে আসি নাই, আমি কোথাও থেকে আমি রুজি করে আসি নাই, আমি এক টাকায় একশো পঁয়ষট্টি টাকা রুজি করি নাই, আমি এক দিনারে তিনশো টাকার সমমান রুজি করি নাই, আমি এক ইউরো এক ইউরি একশো ষষট্টি টাকা ইউরো রুজি করি নাই, আমি দুনিয়ার জমিন থেকে আইছি, আমার সাথে নাই টাকা নাই করে নাই কিচ্ছু, আমি আপনার বাড়িতে আইছি। এখন আপনি তো প্রশ্ন করে দিলেন আমি কি সাথে করে নিয়ে আইলাম, আমি কিচ্ছু আনছি না, আমি আনছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আমার নবী বলতেছেন আমার উম্মতের পক্ষ থেকে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমার উম্মতের মালের যত মালের যত ফজিলত আছে, বদনের যত ফজিলত আছে, জবানি যত ফজিলত আছে, ওই সমস্ত মালে জবানি আর বদনে ইবাদতগুলা আমি আল্লাহ তোমার জন্য লই আইছি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করলেন, আমার জন্য কি নিয়ে আইছো? নবী বললেন, উম্মতের মালি ইবাদত, জবানি ইবাদত, বদনি ইবাদত তিনটা আমি নিয়ে আইছি। মানুষের কি কি জিনিস থাকে? ধন দৌলত আর মাল আর স্বাস্থ্য যদি ভালো থাকে এটা তো তার সাফল্য। আর যদি স্বাস্থ্য ভালো থাকে, অর্থ না থাকে, অর্থ টাকা আছে, যদি আপনার স্বাস্থ্য ভালো না থাকে তো এখানে বিপদ একটা না আরেকটা বিপদে পড়ে থাকবে। তখন আল্লাহ নবীজি এমন উত্তর দিলেন যে আমার উম্মতের জবানি ইবাদত, বদনি ইবাদত এবং মালি ইবাদত সমষ্টি নিয়ে আছে। আমার উম্মতের মাল যা আছে এক টাকা থেকে মিলিয়ন বিলিয়নের টাকার মালিক হইয়া থাকে, এটার যত ইবাদত দান করিয়া ফজিলত করিয়া যা সওয়াব অর্জন করবে, সেই বান্দাদের এগুলা নিয়ে আইছি। যত বান্দা তার জিকির করবে, নামাজ পড়বে, বন্দেগী করবে, ওই সমস্ত মুখ দিয়ে উচ্চারণ করিয়া আপনার ইবাদত বন্দেগী করবে, ওই সমস্ত ফজিলত নিয়ে আইছি। যত আপনার আমার উম্মতে তার বডি দিয়া হাঁটিয়া জমা সময় দিয়া আপনার ইবাদত করবে, ওই আমার উম্মতের তিন প্রকারের ফজিলত আপনার জন্য নিয়ে আইছি।
আমার আল্লাহ বলবেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আল্লাহ বললেন আমার জন্য কি নিয়ে আইছেন? এমনি তো বলতে পারতেন আপনার জন্য শুধু আমার উম্মতের সালাম নিয়ে আইছি, অথবা ইবাদত নিয়ে আইছি, অথবা জবানে ইবাদত নিয়ে আইছি, একটা বলে তো হইতো। আমার আল্লাহ নবী এই উম্মতকে বলেন নাই, না বলিয়া উম্মতরে সসম্মান দেওয়ার জন্য, আল্লাহর কাছ থেকে আল্লাহকে খুশি করার জন্য, উম্মতরে সম্মান দেওয়ার জন্য আমার নবী উত্তর দিলেন, আমার উম্মতের মালি ইবাদত, জবানি ইবাদত এবং বদনি ইবাদত আপনার জন্য নিয়ে আইছি, তিন প্রকারের নিয়ে আইছি। আমার আল্লাহ ইচ্ছা করলে তো একটা শব্দ দিয়ে হইতে পারতো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ও নবী আপনার উম্মতের জন্য যে তিন প্রকার নিয়ে আইছো আমি আপনাদের কবুল করলাম, সালাম দিলাম, একটা শেষ করতে পারতেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দিয়ে শেষ করেন নাই। নবী যেভাবে তিনটা এক তিনের তিনটা নিয়ে গেছেন, আমার আল্লাহও তিনটা পুরস্কার দান করলেন। বলতেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও নবী, তুমি আমার জন্য সালাম তয়্যিবাত সালাওয়াত নিয়ে আইছো, আমিও তোমাকে দিলাম আসসালাম, সালাম আমি তোমাকে রহমত দান করলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, এবং দুই নম্বরে তোমার তোমার উম্মতরে আমি রহমত দান করলাম। বলেন না সুবহানাল্লাহ। ওয়া বারাকাতুহু, আর বরকত দান করলাম। তখন আল্লাহ নবী গেলেন কটা নিয়া? তিনটা। আল্লাহ দিলেন কটা? তিনটা। তাহলে এখান থেকে মেরাজের ঘটনা দিলে আমরা কি বুঝতে পারলাম? কেউ বাড়ি যদি যাই খালি হাতে যাইতাম না, কিছু নিয়ে যাইতাম। আর যার বাড়িতে গেলেন আপনিও দৌড়ে দিলেন না, কমপক্ষে একটু পানি খাওয়াই দিতেন। বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বরে নবীজি মেরাজে গেলেন, আল্লাহকে সাক্ষাৎ করবে। সাক্ষাতের সাথে আল্লাহ তাআলা বললেন কি নিয়ে আইলেন? আমার নবী বললেন আমার উম্মতের মালি ইবাদত, জবানি ইবাদত, বদনি ইবাদত নিয়ে আইছি। তাহলে আল্লাহ আল্লাহরে দেওয়ার লাগেনি না লাগে না? কথা বুঝিন না, বুঝতে পারতেছি না? আমি আজকে মসজিদে আইছি, নামাজ আইছি, জুমার নামাজ পড়বার লেগে আইছি, শুধু নামাজ পড়বই না আল্লাহরে দেওয়ার জন্য আইছি? মাতি না কেন?
মসজিদে আইছি কিসের জন্য? নিজে নামাজ পড়ার জন্য না আল্লাহরে খুশি করার জন্য? কথা বুঝবি, বুঝছে সেটা উত্তর দিই। কারে খুশি করার জন্য আইছি? আল্লাহরে খুশি করার জন্য। কালকে দেখছেন না আপনাদের সম্ভাব্য প্রেসিডেন্ট, বাংলাদেশের সম্ভাব্য প্রেসিডেন্ট যিনি বাংলাদেশের হবে, হইতে পারে না হইতে পারে, সম্ভাব্য প্রেসিডেন্ট উনি আশা করে বসে আছে বাংলাদেশের প্রেসিডেন্ট হইতে, কিন্তু জায়গায় জায়গায় প্রশ্ন করছেন কিতা যে উমরা করছেন? বলে হ্যাঁ। বলে কাবাঘর দেখছেন? বলে দেখছি। বলে কাবাঘরের মালিককে? বলে না সুবহানাল্লাহ। কাবাঘরের মালিককে? সাফা মারওয়ার মালিককে? সারা জাহানের মালিককে? তো সব সর্ব পৃথিবীতে যা কিছু আছে, এই সূর্য উদয় থেকে না অস্ত পর্যন্ত যা কিছু, এর ভিতরে যা কিছু আছে সমস্ত মালিককে আল্লাহ। তাহলে আপনাদের আজকে মসজিদে আইছি কারে খুশি করার জন্য আইছি?
আল্লাহরে খুশি
আল্লাহরে খুশি করতে যখন আইছেন, আল্লাহ লাগে কি টানছি?
খুশি করবার লাগে।
আল্লাহ লাগে কি নিয়ে আইছেন? প্রশ্ন জাগে না জাগে না? আমার নবী মেরাজ গেলেন, আমার আল্লাহ বললেন আমার লাগে কি নিয়ে আইছো? নবীকে সামনে ভাইয়া আমার আল্লাহ বলছেন কি নিয়ে আইছো? নবী আল্লাহকে দেখছেন, আল্লাহ নবীকে দেখছেন। আমার নবী আল্লাহকে দেখছেন না দেখছেন না? কি বলেন? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইলো আমার নবী আর আল্লাহর মাঝখানে সত্তরটা পর্দা থাকে, সমস্ত পর্দারা উঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী আর আল্লাহর মধ্যে কোনো পর্দা ছিল না, একজন আরেকজন সামনাসামনি সাক্ষাৎ হয়েছে। ওই সাক্ষাতের সময় আমার আল্লাহ বলেন কি নিয়ে আইছো? আমার নবী লগে লগে জবাব দিলেন, আমার উম্মতের ওই সমস্ত লই আইছে, মালি ইবাদত লই আইছে, জবানি ইবাদত লই আইছে, বদনি ইবাদত লই আইছে। আমার আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ যখন খুশি হয়ে গেলেন, আল্লাহ বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও নবী, তুমি তিনটা নিয়ে আইছো, আমিও সালামত দিলাম, বরকত দিলাম, রহমত দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আর সে মহল্লার মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের যখন কথোপকথন হয়েছিল, ওই জায়গার মধ্যে নবী তো আল্লাহকে খুশি করে দিলেন। আপনি আমি তো আজকে মসজিদের মধ্যে আইছি, কি আল্লাহরে দিব? দেওয়া লাগবে না লাগবে না? হ্যাঁ, কি আল্লাহরে দেওয়া লাগবে না? না দিলে আল্লাহর কাছে কে পাইব? পাইব না। আমার নবী কি বলছিলেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমার উম্মতের মালি ইবাদত, আমার জবানি ইবাদত এবং বদনি ইবাদত, আপনি আমি বডি নিয়ে আইলাম আল্লাহকে দিব। বডিটা কারে দিব?
আল্লাহরে দিব। নামাজ পড়ব, সূরা ফাতিহা পড়ব, সানা পড়ব, সূরা কেরাত পড়ব, সুবহানা রাব্বিয়াল আযীম পড়ব, সুবহানা রাব্বিয়াল আলা পড়ব, সামিআল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদু পড়ব। এগুলো কার জন্য পড়ব? আল্লাহ তাআলার জন্য। জবানি ইবাদত হয়ে গেল, বদনি ইবাদত হয়ে গেল। হইলে না হইলে না? খার শার্ট নাই, লুঙ্গি নাই, খার বড় কাপড় নাই, এমন কোন ঘর আছে? সবার ওই ঘরের মধ্যে কিছু না কিছু আছে। ওইল আপনার মাল। দুপুরে দেখাইছি, সকালে দেখাইছি, মাঝে দেখাইব না, এমন কোন ঘর আছে বর্তমান যুগে? এমন কোন ঘর নাই, কিছু না কিছু মাল আছে। ওই মাল থেকে আমার আল্লাহ বলতেছেন, আমার নবী আজকে না দুদিন নয়, চোদ্দশো পনেরোশো বছর আগে উম্মতের পক্ষ থেকে জবাব দিয়েছে যে আমার উম্মতের মধ্যে জবানি ইবাদত, মসজিদের মধ্যে গিয়া যখন নামাজ পড়বে জবানি ইবাদত হয়ে যাবে। মসজিদের মধ্যে যখন হাঁটতে যাবে তার হাঁটার কারণে তার বদনি ইবাদত হয়ে যাবে। আর তার ঘরের মধ্যে দশ টাকা আছে, বিশ টাকা আছে, মসজিদের মধ্যে কিছু দান করাবে, মাদ্রাসায় কিছু দান করাবে, ওয়াজ মাহফিলে কিছু দান করাবে। এটা হলো আমার উম্মতের মালি ইবাদত। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মসজিদ দিনই শুক্রবারে দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, দু টাকা, হাজার টাকা দিনই না দিই না? বোঝা গেলে দিই না, না দেইনি। তাহলে আমরা এই মালি আবাদত দেওয়ার কথাটা কুমারা আল্লাহ নবীজি কবুল করাইছে কোন জায়গায়? আর সে মুআল্লায়। তা আমরা এই যে কয়ের পূর্বপাড়া মসজিদ আইছি, আমার মতুল্লি সাহেব, আমি তো প্রায়ই বলি মসজিদে কিছু দান দক্ষিণা করবেন। এই একজনের কাছ থেকে দশ দিন কোরআন শরীফ আনছে, একজন আর এই ইমাম সাহেবের কার্পেটটাও আনা হয়েছে, বিছনা চাদরটাও আনা হয়েছে। এইভাবে আপনাকে যদি যারা দিছেন আল্লাহ তারা দান আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যার মাধ্যমে আনা হয়েছে ওনার আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমরাও শরীক হইতাম নি হইতাম না। সামনে কি মাস? রমজান মাস হইতেছে, আমাদের ব্যাটারির দরকার, ফ্যানের দরকার। ইবাদত করতে গেলে কিছু জিনিস লাগবে না লাগবে না? আমরা এই ব্যাটারি, ফ্যান বা মসজিদের যেগুলো প্রয়োজনীয় জিনিস লাগে এগুলা আপনার আমি অন্যের কাছ থেকে চাইয়া আনতে রাজি আছি তো? নিজে বাড়ি নিজে দেওয়া শরীক হইব, অন্যরে দেওয়ার উৎসাহ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে মসজিদের সাথে খেদমত করিয়া মালি ইবাদতের মধ্যে শরীক হইয়া, যে মালি ইবাদতের কথা নবীজি মেরাজের মধ্যে গিয়া আরশে মুআল্লাহকে বলছে, আমার উম্মতের মালি ইবাদত আনছে আপনার জন্য, আমার আল্লাহ খুশি হইয়া আপনাকে সালাম বরকত রহমত দান করলেন। এই মালি ইবাদত শরীক হইবার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আল্লাহ মেরাজের চাঁদের মাস শেষ হয়ে গেল। শাবানের চাঁদের প্রথম শুক্রবারে তোমার শাহী দরবারে আমরা হাত পেতেছি। আল্লাহ কোরআন ও হাদিসকে সামনে রাখিয়া যা কিছু মাত্র বললাম ভুল ত্রুটি আল্লাহ সর্বপ্রথম মাফ করিয়া দাও। আল্লাহ সর্বপ্রথম আমাদের খাতা কসুরকে মাফ করিয়া দাও। আল্লাহ আমাদের মা আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ ও সালাম মদিনা মুনাওয়ারা পৌঁছাইয়া দাও। আল্লাহ আমাদের এই মসজিদের মধ্যে অনেক ভাইরা বিভিন্ন সরঞ্জাম দান করতেছেন, বিভিন্ন জিনিসপত্র মসজিদে দান করতেছেন। আয় আল্লাহ, যারা দান করছেন আল্লাহ সমস্তকে কবুল আর মঞ্জুর ফরমাই দাও। যাদের মাধ্যমে আনা হইতেছে, যাদের মাধ্যমে আল্লাহ দেওয়া হইতেছে, আল্লাহ তারা তুমি দুনিয়ার আগ্রাই বানাই নসিব করো। আল্লাহ মসজিদের আরো কিছু জিনিস বাকি রয়ে গেছে। এই শীতের মধ্যে ছাত্ররা পাখার মধ্যে বসে বড় ঠান্ডা লাগে। আল্লাহ মসজিদের মধ্যে কার্পেটের দরকার, মসজিদের মধ্যে আল্লাহ বেটার।